ভূতের গলির মানে কি গলি ভরা ভূতের সমারোহ? পরিবাগ মানে কি বাগান ভরা পরী? স্বামীবাগে কি শুধু স্বামীরাই থাকেন? আরামবাগের মানুষ কি সারাদিনই আরাম করেন? এলিফ্যান্ট রোড কি শুধু হাতিদের জন্য? রাজধানী ঢাকা কারো কাছে ভালোবাসার শহর, কারো কাছে মায়ার শহর, আবার কারো কারো কাছে জাদুর শহর। এ শহরের বিভিন্ন জায়গার রয়েছে ভিন্ন ভিন্ন নাম। শুনতে মজার হলেও এসব নামের পেছনে রয়েছে এক একটি ইতিহাস। আসুন জেনে নেই রাজধানীর অতি পরিচিত বেশ কয়েকটি স্থানের নামকরণের নেপথ্য। ভূতের গলি। এ এলাকায় মিস্টার বোথ নামে একজন ব্রিটিশ নাগরিক ছিলেন। তার নাম থেকে বুটের গলি, পরবর্তীতে বুট থেকে প্রচলিত হয়ে যায় ভূতের গলি নামে। গেন্ডারিয়া ইংরেজি শব্দ গ্র্যান্ড এরিয়া থেকে এসেছে। এ এলাকায় অভিজাত ধনী ব্যক্তিরা থাকতেন বলে এর নাম ছিল গ্র্যান্ড এরিয়া, কিন্তু লোকমুখে ইংরেজি শব্দ গ্র্যান্ড এরিয়া হয়ে যায় গেন্ডারিয়া। মহাখালী। এ এলাকায় মহাকালী নামের একটি মন্দির ছিল। সেই মহাকালী থেকে জায়গার নাম হয়ে যায় মহাখালী। আরামবাগ। এখানে প্রচুর ফল ও অন্যান্য গাছের বাগান ছিল। মানুষ সেসব গাছের ছায়ায় আরাম করার পাশাপাশি ফল পেড়ে খেত। আর সর্বোপরি বাগান সমৃদ্ধ এলাকার নাম হয়ে যায় আরামবাগ। Jannatul Ferdous Oni, news desk, Janasangbad.